তার নামটি ধরে এক একবারও ডাকবে না তবে আর ঘূর্ণিঝড়ের মতো সেই নাম উমথিত মনের প্রান্তরে ঘুরে ঘুরে জাগবে ডাকবে দুটি ঠোঁটের ভেতর থেকে মুক্তর মতো গড়িয়ে এসে একবার উজ্জ্বল হয়ে উঠবে না সারা জীবনেও না তবে আর কি করে এই কুরুভার সইবে তুমি কতদিন আবুল বর কথা নেই সেই অস্বাভাবিক বেড়ে ওঠা বিশাল শরীর বালক মথুর স্টলের ছাঁদ ছুঁয়ে হাঁটত যে তোমাকে দেখো না আর একবার ডাকলে ঘৃণায় তুমি কুঁচকে উঠবে সালাম রফিক উদ্দিন জব্বার কি বিষণ্ন থোকা থোকা নাম এক সারি নাম বর্ষার তীক্ষ্ণ ফলার মতো এখন হৃদয়কে হানে বিচ্ছেদের জন্য তৈরি হওয়ার আগেই আমরা ওদেরকে হারিয়েছি কেননা প্রতিক্রিয়ার গ্রাস জীবন মনুষ্যত্বকে সমীহ করে না ভেবে ওঠার আগেই আমরা ওদেরকে হারিয়েছি কেননা প্রতিক্রিয়ার কৌশল এক মৃত্যু দিয়ে হাজার মৃত্যুকে ডেকে আনে আরেবার আমরা হারিয়েছি এমন কয়েকজনকে যারা কোনো দিন মন থেকে মুছবে না কোনো দিন কাউকে শান্ত হতে দেবে না যাদের হারালাম তারা আমাদেরকে বিস্তৃত করে দিয়ে গেল দেশের প্রান্ত থেকেও প্রান্তে কথা কনা করে ছড়িয়ে দিয়ে গেল দেশের প্রাণের দীপ্তির ভেতরে মৃত্যুর অন্ধকারে ডুবে যেতে যেতে